Hello and welcome to world of tarot. আমি আপনাদের friend astrologer and tarot card reader Ananya Das. আমার এই চ্যানেলে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। হ্যালো my dear ধনুরাশি, কেমন আছেন আপনারা? আশা করি মহাদেবের কৃপায় আপনারা সবাই সুস্থ আছেন, সবাই ভালো আছেন। আজকের video according to tarot card আপনার নভেম্বর মাসের এনার্জি, অর্থাৎ নভেম্বর মাস আপনার কেমন যাবে, হেলথ কেমন থাকবে, কেরিয়ার কেমন থাকবে, মানি কেমন থাকবে, সব কিছুর একটা আলোচনা। তো ভিডিও স্টার্ট করা যাক। বাট ভিডিও স্টার্ট করার আগে যা যা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছে অনেক অনেক ধন্যবাদ, thank you so much. আর এখনও যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাকে ফ্রেন্ড মনে করে, বন্ধু মনে করে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন, আমরা অনেকটা পথ একসাথে হাঁটবো। হর হর মহাদেব। তো চলুন স্টার্ট করা যাক। দেখুন 11 11-এর এনার্জিকে কানেক্ট করে নভেম্বর মাস। নভেম্বর মাস 11 নম্বর মাস, এবং নভেম্বর মাসের এনার্জি যদি আপনি ধরেন তাহলে সেটা হচ্ছে 11-এর এনার্জি। আপনি যদি মানে অক্টোবর মাসকে ধরেন তাহলে সেটা হচ্ছে 10-এর এনার্জি ছিল, কর্মের এনার্জি। সেই জন্য আপনি দেখবেন যে অক্টোবর মাসে আমরা অনেক বেশি কাজ করে থাকি, অনেক বেশি আমাদের কাজের প্রেশার থাকে, বিভিন্ন রকম কাজে আমরা ইনভলভ থাকি, সহযোগিতা করি, অনেককে হেল্প করি, বিভিন্ন কাজ করে থাকি অক্টোবর মাসে, কারণ ওটা কাজের মাস। বাট নভেম্বর মাস 11-এর এনার্জিকে কানেক্ট করে। 11 মানে 11 11, সবচেয়ে স্ট্রং অ্যাঞ্জেল নাম্বার ধরা হয় 11 নাম্বারকে। 11 11 কে সবচেয়ে স্ট্রং অ্যাঞ্জেল নাম্বার ধরা হয়। 11 11 মানে লাভ লাইফকে কানেক্ট করে। তাই নভেম্বরের লাভ লাইফ, প্রেম, ভালোবাসা, ম্যারেজ, এই তাদের প্রতি যত্ন, লাভার্সদের প্রতি যত্ন, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে গুড কানেকশান, একটা আলাদা বন্ডিং, নতুন প্রেম আসা, এগুলো কিন্তু লক্ষ্য করা যায় মেনলি নভেম্বর মাসে। তো নভেম্বর মাসে যখন এনার্জি নিয়ে আমরা কথা বলছি না, মেনলি দেখবেন এনার্জি, আপনি দেখবেন প্রেমের এনার্জিটা একটু হাই থাকবে, মনে প্রেম প্রেম ভাব থাকবে, ওয়াইফের প্রতি বা হাজব্যান্ডের প্রতি রেসপেক্ট থাকবে, একে অপরের সাপোর্ট থাকবে, একে অপরকে হেল্প করে আপনারা কাজ করবেন। লাভার্স থাকলে তাদের মধ্যে প্রেম অনেক বাড়বে, প্রেম, মনে প্রেম থাকবে। এই সময় আপনি রোমান্টিক মিউজিক দেখা পছন্দ করবেন, রোমান্টিক মিউজিক শোনা পছন্দ করবেন, রোমান্টিক কোনো মুভি দেখা পছন্দ করবেন। এই ধরনের এনার্জি দেখবেন 11 11-এর সাথে নভেম্বরের সাথে কানেক্ট হয়ে থাকে। যারা লাভার্স আছেন তাদের বন্ডিং ভীষণ স্ট্রং হবে ধনুরাশিদের। আর যাদের এখনও সিঙ্গেল, হাই চান্স থাকে ধনুরাশির এই নভেম্বর মাসে প্রেম আসার, নতুন প্রেমের একটা আভাস আসার, কাউকে ভালো লাগার, এগুলো কিন্তু থাকে। তো এই এনার্জিটা একটু বেশি থাকে নভেম্বর মাসে। তো নভেম্বর মাস যখনই আসে তখন মনে হয় বছরটা শেষ হয়ে যাচ্ছে। তো একটা হিসাবও থাকে, এই বছর আমায় কি দিয়ে গেল, কি নিয়ে গেল, কতটা টাকা সঞ্চয় করতে পারলাম, কত। কারণ ডিসেম্বর মাসটা তো আমরা ভাবি যে ওকে ডিসেম্বর মাসে অনেক ফেস্টিভ্যাল থাকে, অনেক কিছু থাকে, তার সাথে বেশি কানেক্ট হয়। বাট নভেম্বর মাসে আমাদের সঞ্চয় কতটা হলো, কি হলো না হলো, মানে মাসের শেষে শীত পড়ে, কখনো মন খারাপ হয়, এই যে 11 11 11 11 মনের মধ্যে একটা ব্যথা হয়, মন খারাপের এনার্জিও থাকে, ডিপ্রেশনের এনার্জিও থাকে। আবার প্রেমের মানুষের কথা শুনলে, লাভ প্রেম ভালোবাসার কথা শুনলে মানে পুরো আর কি কি বলবো, মনটাই ঠিক হয়ে যায়। তো মনেরও একটা আপস অ্যান্ড ডাউনস, কারণ 11 11 সঙ্গে যদি 11কে যোগ করেন 1 + 1 2 হয়, তো যেটা মুনকে রিপ্রেজেন্ট করে, 11 সবসময় মুনকে রিপ্রেজেন্ট করে, তো মনেরও আপস অ্যান্ড ডাউনস আপনারা দেখতে পাবেন। তো এইটা হচ্ছে একটা নভেম্বর মাসের এনার্জি, যেটা আপনার সাথে আলোচনা করলাম। অ্যান্ড এবার আমি দেখে নিই যে আপনাদের নভেম্বর মাস কেমন যাবে অ্যাকর্ডিং টু ট্যারো কার্ড। ধনু রাশির নভেম্বর মাস কেমন যাবে অ্যাকর্ডিং টু ট্যারো কার্ড। ধনু রাশির নভেম্বর মাস কেমন যাবে according to tarot card. Page of wand, six of wand, five of pentacles. Okay, এর আমি একটা আনসার নেবো, ফাইভ অফ পেন্টিকালসের একটা আনসার নেবো। Five of cup, my goodness, two of cup. প্রেমের তো একটা এনার্জি থাকবেই, মন খারাপ করে লাভ নেই। আমি বললাম না মাঝে মাঝে একটু ডিপ্রেশন আসবে, সেটাই দেখাচ্ছে। Four of pentacles, three of pentacles, আচ্ছা okay, the Hierophant, bottom of the deck যদি দেখেন সিক্স অফ সোর্ডের একটা এনার্জি, আর মাতা লক্ষ্মী কুইন অফ পেন্টিকালসের একটা এনার্জি আছে। তো প্রথমেই আমি বলি আপনাদের জন্য কার্ড এসেছিল page of wand. Page of wand আপনার কেরিয়ারের গ্রোথকে রিপ্রেজেন্ট করে। তো নভেম্বর মাসে ওভারঅল একটা গ্রোথ দেখতে পাচ্ছি, কিংবা এটা হতে পারে কারণ থ্রি পিরামিড আপনি লক্ষ্য করবেন যা স্টেবিলিটিকে দেখায়। তো বছরের শেষে কাজের জায়গায় আপনি একটা স্টেবিলিটি ফিল করতে পারবেন যে ওকে আমি ভালো কাজ করলাম এই বছরটা, আমার স্টেবিলিটি রইলো, বা বিজনেসে আমি ওভারঅল লাস্টে গিয়ে দেখছি আমার গ্রোথই হয়েছে, আমার পজিটিভ নিউজই আছে, আমার খুব একটা নেগেটিভ হয়নি বা বিজনেস নিচের দিকে যায়নি, ওভারঅল একটা স্টেবিলিটি। আপনি নভেম্বর মাসে এটা বুঝতে পারবেন যে কাজ করবার পর হয়তো নভেম্বর যখন শেষ হয়ে যাচ্ছে, আপনি যখন টাকা পয়সার হিসাব করছেন, আপনার মনে হচ্ছে ওকে বিজনেসে গ্রোথ হয়েছে এই বছরটা, আমাকে বিজনেস এই এই জিনিসগুলো দিয়ে গেছে, এই এই টাকাগুলো দিয়ে গেছে, মাঝখানে আমার মনে হয়েছিল প্রচুর খরচা হচ্ছে, বাট ওভারঅল যখন আমি হিসাব করছি যে ওকে ব্যালেন্স আছে, তো এ পেজ অফ ওয়ান্ড সেই ব্যালেন্সকে রিপ্রেজেন্ট করে। তিনটে পিরামিড সেই স্টেবিলিটিকে রিপ্রেজেন্ট করে, অর্থাৎ আপনার কাজের জায়গায়, আপনার কেরিয়ারে নভেম্বর মাসটা বিগ স্টেবিলিটি, বিগ গ্রোথ এনে দেবে, নিউ জবের সম্ভাবনা বা নিউ বিজনেস আইডিয়া আসা বা নিউ কোনো আইডিয়া, নতুন কোনো আইডিয়া নিয়ে আপনি কাজ করতে পারেন আপনার কাজের জায়গায়। সেটা আপনি যদি ফেসবুকে থাকেন, ইউটিউবে থাকেন, সোশ্যাল মিডিয়ায় থাকেন, সেখানেও নতুন কোনো আইডিয়া নিয়ে আপনি কাজ করতে পারেন। আর আপনি যেই কেরিয়ার, বিজনেসে কোনো নতুন আইডিয়া আসতে পারে, বা আপনি যে কেরিয়ারে আছেন, যেখানে জব করছেন, সেখানেও কোনো নতুন আইডিয়া নিয়ে ভীষণ প্যাশনেটভাবে, ভীষণ এনার্জির সাথে আপনি নভেম্বর মাসে কাজ করবেন। বাট ওভারঅল কাজের জায়গায় আমি বলবো একটা stability, growth, new job, new business আইডিয়ার আমি একটা সম্ভাবনা দেখতে পাচ্ছি। কেউ যদি কোনো চাকরির ইন্টারভিউ দেন, অবশ্যই নভেম্বর মাসে পাবেন, নিউ জবের সম্ভাবনা আছে। কারোর যদি কোনো রেজাল্ট বেরানোর থাকে, পজিটিভ রেজাল্ট আসবে, এটা অবশ্যই বলা যেতে পারে। কারণ তার সাথে আপনাদের জন্য সিক্স অফ ওয়ান্ডের কার্ড এসছে, যা সোশ্যাল মিডিয়াকে রিপ্রেজেন্ট করে এবং পপুলার হওয়াকে রিপ্রেজেন্ট করে এবং কোনো বড় পোস্টকেও রিপ্রেজেন্ট করে, যেই পোস্টের জন্য অনেকে লড়াই করছিল, যেই চেয়ারের জন্য অনেকে লড়াই করছিল, অ্যাট লাস্ট আপনার নামে হলো। যে প্রমোশনের জন্য অনেকে লড়াই করছিল, এটা অনেক ধনুরাশির সাথে হতে পারে, অ্যাট লাস্ট আপনার নামে হলো। বা সোশ্যাল মিডিয়ায় আপনি যে রেপুটেশনটা চাইছিলেন, বা ইউটিউব, সোশ্যাল মিডিয়া, ফেসবুকে আপনি যে রেপুটেশনটা চাইছিলেন সেটা পেলেন। কিংবা আপনি যদি মনে করছেন যে আমার নাম হোক, আমার কোম্পানির নাম হোক, সেটাও আপনি পেতে পারেন। আপনার কাজের অ্যাপ্রিসিয়েশন আসুক, সেটাও আপনি পাবেন নভেম্বর মাসে। তো ওভারঅল আপনাকে ফলো করার লোক বাড়বে, আপনাকে অনুকরণ করার লোক বাড়বে, কম্পিটিশানে ভালো রেজাল্ট আসার যোগ আমি দেখতে পাচ্ছি, পপুলার হওয়ার একটা যোগ, অ্যাপ্রিসিয়েশন পাওয়া, কাজের জায়গায় মেনলি অ্যাপ্রিসিয়েশন পাওয়া যায়, ওয়াও মানুষটা ভালো কাজ করলো, এই ধরনের একটা পসিবিলিটি নভেম্বর মাসে দেখতে পাওয়া যাচ্ছে। বাট দেখুন আপনার জন্য দুটো 5 নাম্বার কার্ড ভীষণ নেগেটিভ এসছে, একটা হচ্ছে মানি কার্ড, একটা একাকিত্ব। তো কিছুভাবে হয়তো মানি কি বলবো আপস অ্যান্ড ডাউনস আপনাদের চলছে, বা খরচা প্রথম দিকে নভেম্বর মাসে বেশি হতে পারে। এটা দেখুন আপনাদের কুইন অফ পেন্টিকালসও এসেছে, 3 of pentacles and 4 of pentacles. আমি যদি এই পেন্টিকালসের কার্ডগুলো একসঙ্গে নিয়ে বলে দিই তাহলে আপনি আরো ভালো বুঝতে পারবেন। দেখুন Four of Pentacles and Five of Pentacles। তো ফোর অফ পেন্টিকালস দেখায় কোনো কিছুর জন্য আপনি মানি সঞ্চয় করছিলেন, মানি জমাচ্ছিলেন, অ্যান্ড সেই মানিটা সেই জায়গায় খরচা করলেন নভেম্বর মাসে, এইটা হতে পারে। অর মানি বেশি খরচা হলো কোনো কারণে, আপনার জমানো মানি বেরিয়ে গেল এবং সেটা আপনাকে আনহ্যাপি করলো যে এই টাকাটা এই জন্য জমিয়েছিলাম, এখানে খরচা করে দিলাম। এইটা একটা হতে পারে কোনো কোনো ধনুরাশির জন্য মানির প্রবলেম দেখতে পারেন নভেম্বর মাসের প্রথম দিকে। মানে এত বেশি খরচা হয়ে গেল যে আপনি ভাবলেন আমি বাকি সময়টা কিভাবে কাটাবো, বাকি মাসটা কিভাবে কাটাবো, মাসের শুরুতেই তো নভেম্বর মাসে খরচা হয়ে গেল। এটা আমার বলার কারণ কি বলুন তো, যাতে করে আপনারা হাত চেপে খরচা করেন। ফোর অফ পেন্টিকালস দেখায় হাত চেপে, দেখুন এখানে হাতেতেও মানি, মাথাতেও মানি, টাকার উপরও মানি, মানে পায়ের নিচেও মানি। অর্থাৎ এখানে দেখানো হচ্ছে বা বলা হচ্ছে, এই কার্ড দুটোর মাধ্যমে বলা হচ্ছে যে আপনি হাত চেপে খরচা করুন। নভেম্বর মাসে হাত চেপে খরচা না করলে ফাইভ অফ পেন্টিকালস দেখতে হতে পারে। অর্থাৎ মানে এত বেশি খরচা হয়ে গেল যে মাসের শেষে গিয়ে আপনার হাত টান হতে পারে, ব্যালেন্স ডিসব্যালেন্স হয়ে যেতে পারে, আপনার টাকার ব্যালেন্স ডিসব্যালেন্স হয়ে যেতে পারে। তাই জন্যই এটা বলা, ফোর অফ পেন্টিকালস এবং ফাইভ অফ পেন্টিকালস এইটা বলছে যে আপনাকে সঞ্চয় করার কথা বলা হচ্ছে। এটা অ্যাডভাইস আমার তরফ থেকে, বেশি সঞ্চয় কম খরচা, যাতে করে টাকার ব্যালেন্স থাকে এবং মাসের শেষে গিয়ে আপনার এটা না মনে হয় যে আমার অধিক খরচা হয়ে গেল অ্যান্ড আমি এখন কি করবো, ধার করবো, ঋণ করবো, কার কাছ থেকে টাকা নেবো, কিংবা আমাকে হাত চেপে মাসের শেষে চালাতে হচ্ছে, এটা যেন না হয়। আগে থেকেই বলে দেওয়া যে প্রথম দিন থেকে নাম্বার ওয়ান, 1 নভেম্বর থেকেই আপনাদের স্টার্টিং পয়েন্ট হবে যে আমি খরচাটা বুঝে করব। দেন আপনার জন্য কার্ড এসেছে থ্রি অফ পেন্টিকাল আর nine of pentacles, queen of pentacles. তো থ্রি অফ পেন্টিকালস দেখা অনেকের সহযোগিতায়, মেনলি এখানে বিজনেসম্যানদের জন্য বিশাল গ্রোথ দেখাচ্ছে, প্রচুর টাকা রোজগার দেখাচ্ছে, সোশ্যাল মিডিয়া থেকে প্রচুর টাকা রোজগার দেখাচ্ছে, চাকরি থেকেও টাকা দেখাচ্ছে, অনেকের সহযোগিতায়, অনেকের হেল্পে, এখানে অনলাইন বিজনেস থেকেও টাকা দেখাচ্ছে, ঠিক আছে। কিংবা আপনারা যেসব কাজে আছেন, যাদের দোকান আছে, স্যালন আছে, পার্লার আছে, নিজস্ব কোনো শপ আছে, অনলাইন বিজনেস আছে, IT সেক্টরে আছেন, ইঞ্জিনিয়ারিং এর সাথে যুক্ত আছেন, কম্পিউটারের সাথে যুক্ত আছেন, মার্কেট লাইনের সাথে যুক্ত আছেন, তারা অনেকের সহযোগিতায় অনেক ক্লায়েন্ট ধরে ভালো রোজগার করছে। অ্যান্ড কুইন অফ পেন্টিকালস, মাতা লক্ষ্মীর একটা আশীর্বাদ ওভারঅল নভেম্বর মাসে থাকবে। তো মাতা লক্ষ্মীর আশীর্বাদ যখন আপনার নভেম্বর মাসে থাকছে, আপনার এনার্জিটা এটাই হওয়া চাই যে মাতা লক্ষ্মীকে বাঁচাও, অর্থাৎ লক্ষ্মী বাঁচাও মানে লক্ষ্মীকে ধরে রাখো। তাই জন্যই বললাম খরচা কম করবেন, সঞ্চয়ের দিকে মন দিন, তাহলে দেখবেন নভেম্বর মাস শেষ যখন হবে আপনি অনেকটা টাকা জমিয়ে ফেলেছেন। যদি আপনি 1 তারিখ থেকেই সঞ্চয়তে মন দেন, অর্থাৎ লক্ষ্মী ব্লেসিংস যখন এসছে তো লক্ষ্মীকে ধরতে হবে, দুহাত খুলে খরচা, যেখানে আপনার দরকার নেই, একটা জামাতেই হয়ে যায় আমি 4টে জামা কিনলাম, একটাতে কিছুতে এ চাইছে একে টাকা দিয়ে দিলাম, ও চাইছে ওকে টাকা দিয়ে দিলাম, তার কোনো হিসাব রাখলাম না, এই জিনিসগুলো করবেন না।
এটা আমার বলার কারণই হচ্ছে আমি দেখে নিয়েছি লক্ষ্মী ব্লেসিংস এসছে, তো লক্ষ্মীকে ধরার চেষ্টা করুন যে আমি লক্ষ্মী বাঁচাবো, লক্ষ্মীকে ধরবো এবং মাসের শেষে গিয়ে আমি দেখবো যে ওকে, আপনি যদি এটা করেন মাসের শেষে গিয়ে আপনি ভালো সঞ্চয় দেখবেন এবং তখন আমাকে কমেন্ট করবেন। 31শে নভেম্বর গিয়ে আপনি আমাকে কমেন্ট করবেন তো দিদি আমি টাকা জমাতে পেরেছি, বাট তার জন্য আপনাকে 1 তারিখ থেকে শুরু হতে হবে। দেন আপনার জন্য দেখুন 5 অফ কাপের এনার্জি এসছে। আমি আগেই বললাম যে একটা মন খারাপের এনার্জি নভেম্বর মাসের সাথে যুক্ত থাকে। তার কারণ হচ্ছে নভেম্বর মাস 11, 11কে যোগ করলে 2 আসে, যা মুন এনার্জি, আর মুন এনার্জি মুন বাড়ে কমে, কখনো হয় অন্ধকার অমাবস্যা, কখনো হয় একদম ছকছকে পূর্ণিমা। তো পূর্ণিমার দিন মন যেমন ভালো থাকতে পারে, অমাবস্যার দিন মন খারাপ হতে পারে নভেম্বর মাসে। এটা আপনারা একটু দেখবেন। বা আপনি কোনো কারণ নেই আপনার ডিপ্রেশন আসছে, কারণ নেই আপনার মন খারাপ লাগছে, আপনার একাকিত্ব ফিল হতে পারে, মেনলি একাকিত্ব ফিল হতে পারে। আপনার মনে হতে পারে ভাই সবার আছে ভালোবাসার মানুষ, আমার নেই। এবার কিংবা এটা মনে হতে পারে আমার ভালোবাসার মানুষ আমায় বোঝে না, আমায় সাপোর্ট করে না, আমি যেটা বলতে চাইছি সেটা বুঝতে পারছে না, আমি যেটা ওকে বোঝাতে চাইছি সেটা বুঝতে পারছে না। এটা হাজব্যান্ড ওয়াইফের মধ্যে হতে পারে, লাভার্সদের মধ্যে হতে পারে যে আমি যেটা বোঝাতে চাইছি, আমি যেটা ফিল করছি, মানুষটা অপর দিকের মানুষটা আমার সাথে তর্ক করছে, বুঝতে চাইছে না। এই রকম ফিলিংসে আপনার একাকিত্ব আসতে পারে, মন খারাপ হতে পারে, চোখ থেকে জল পড়তে পারে, খারাপ লাগতে পারে যে আরে আমি বোঝানোর চেষ্টা করছি, আমি বলছি এক, সে বুঝছে আর এক, আমি তাকে ভালোবেসে বোঝানোর চেষ্টা করলেও বোঝে না, ব্যাস আমাদের ঝগড়া হয়ে যাচ্ছে, আমাদের তর্ক হয়ে যাচ্ছে। এরকম একটা এনার্জি আমি কোনো কোনো ধনুরাশির জন্য দেখতে পাচ্ছি। 5 অফ কাপ, যেখানে আপনার একটু হলেও মন খারাপ হচ্ছে যে আমার মানুষটা আমায় বুঝছে না কেন, বুঝতে চাইছে না কেন। এটা নভেম্বর মাসে ভীষণ হয়। তো যদি এরকম হয় তো 11/11-এতে আপনারা রিচুয়ালটা করে নেবেন। যেদিন 11ই নভেম্বর পড়বে, 11/11-এর প্রচণ্ড স্ট্রং রিচুয়াল করা যায়। অ্যান্ড সেই দিন যেহেতু প্রচণ্ড এঞ্জেলদের পাওয়ার থাকে, তো 11/11-এর রিচুয়াল করা সঙ্গে সঙ্গেই আপনাদের লাভার্সদের মধ্যে যদি এরকম সিচুয়েশন হচ্ছে যে আমায় বুঝছে না, বা হাজব্যান্ড ওয়াইফের মধ্যে এরকম সিচুয়েশন হচ্ছে আমায় বুঝছে না, সেটা ঠিক হয়ে যাবে। আর যদি আপনি জানতে চান যে 11/11 রিচুয়ালটা কি, তাহলে আমার ভিডিও আসে, 11/11-এর ভিডিও আসতে চলেছে, সেখানে আমি ধনুরাশি আপনাদের বলে দেবো যে রিচুয়ালটা কি, যেটা করলে আপনার মানুষ আপনাকে বুঝবে। তার জন্য কিন্তু আমাকে কমেন্ট করতে হবে যে হ্যাঁ দিদি আমার এই প্রবলেমটা চলছে, দেন আমি ডিসকাস করব, না হলে আমি স্কিপ করে যাব। ওকে, দেন আপনাদের জন্য কার্ড এসছে 2 অফ কাপ। এইটা আবার দেখুন, আমি বললাম না অপোজিট, মানে একদিক থেকে মন খারাপের এনার্জি, আবার বললাম, প্রথমেই বলে দিয়েছি 1111-এর এনার্জি, যা প্রেম, ভালোবাসা, একে অপরের সাপোর্টকে দেখায়। তো এখানে আপনি বলতেই পারেন যদি দুরকম কথা বলছো, দুরকম কথা কেন বলছি? General reading, not a personal reading. তো ধনুরাশি জেনারেল রিডিংয়ে কোনো ধনুরাশির লাইফে এই টু অফ কাপের এনার্জি আছে, যেখানে প্রপোজাল আছে, প্রপোজড আছে, প্রেম আছে নভেম্বর মাসে, একে অপরের সাপোর্ট আছে, একে অপরকে ভালোবাসা আছে, একে অপরের সঙ্গে থাকা, কমিটমেন্ট দেওয়া, একে অপরকে সাপোর্ট করা, এটা কোনো ধনুরাশি ফিল করবেন। আবার কোনো ধনুরাশি একাকিত্ব ফিল করবেন, কারণ দুটো কার্ডই এসছে, তাই আমাকে বলতেই হবে। তো এটা যেহেতু জেনারেল রিডিং, তো দেখবেন আপনারা যেটা আপনার সাথে রেজুনেট হচ্ছে, যদি আপনার সাথে রেজুনেট হয় যে হ্যাঁ আমার পার্টনার আমাকে ভীষণ সাপোর্ট করছে, আমার পার্টনার আমাকে প্রচণ্ড ভালোবাসে, প্রচণ্ড রেসপেক্ট করে, প্রপোজাল দিচ্ছে, প্রপোজ করছে, আমাকে গিফট দিচ্ছে, আমি হ্যাপি দিদি, সেটা আপনার সাথে যাবে। আর কেউ হয়তো বলবে না দিদি আপনি যেটা বলছেন সেটাই রাইট, আমার পার্টনার আমায় বোঝে না। তো নভেম্বর মাসে সেটাও হবে, সেটা কিছু ধনুরাশির সাথে হবে, ফাইভ অফ কাপের এনার্জিতে যারা আছেন, যে আপনাকে বুঝতে চাইবে না। আবার কিছু ধনুরাশি প্রপোজাল পাবেন, প্রপোজড পাবেন, লাইফ পার্টনারের প্রচণ্ড সাপোর্ট পাবেন, কমিটমেন্ট পাবেন, লাভার্স পাবেন, প্রেম আসবে, এটা কিছু ধনুরাশির জন্য হবে, ঠিক আছে? এটা কিছু ধনুরাশির জন্য হবে। আর এই প্রপোজালটা বিউটিফুল, ফ্রিডম থাকবে, লাভ থাকবে, এবং এই প্রপোজালে এঞ্জেল ব্লেসিংস হবে। 2 নাম্বার কাপ, যেটাকে 11-এর হিসাবেও দেখা যায়। তো এই যে বিউটিফুল বিউটিফুল একটা কানেকশন অনেক ধনুরাশির লাইফে আসতে চলেছে। দেন the card এসেছিল the Hierophant, is a marriage card again. তো ম্যারেজ হওয়ার সম্ভাবনা, ম্যারেজ অ্যানিভার্সারি থাকা, কারোর ম্যারেজ অ্যাটেন্ড করা ধনুরাশিরা নভেম্বর মাসে করতে পারে। আইনি কোনো সমস্যায় পড়েছিলেন, মেনলি আইনি জটিলতা চলছিল, সেখান থেকে আপনারা বেরিয়ে যাবেন। তো নভেম্বর মাস একটা আইনি সলিউশন অনেক ধনুরাশির জন্য নিয়ে আসছে, ঋণ লোনেরও একটা সলিউশন অনেক ধনুরাশির জন্য নিয়ে আসছে। অ্যান্ড এখানে পিতৃপুরুষের একটা সাপোর্ট, ফাদারের একটা সাপোর্ট, গুরুর একটা সাপোর্ট আমি দেখতে পাচ্ছি ধনুরাশিদের লাইফে পড়বে। এবং এই কার্ড যখনই আসে, beautiful marriage relationship, good health, বাবার সাপোর্ট, গুরুর সাপোর্ট, মহাদেবের সাপোর্ট, পিতৃপুরুষের সাপোর্টকে দেখায়। আর তার সাথে অল টাইম দেখায় যে কোনো না কোনো মানে কোনো না কোনোভাবে ঋণ, ইএমআই, আইনি জটিলতা থেকে আপনারা বেরিয়ে যাচ্ছেন। অ্যান্ড কোনো না কোনো দরজার চাবি আপনাকে দেওয়া হয়েছে, আর টু কিস, কোনো না কোনো দরজার চাবি আপনাকে দেওয়া হয়েছে যেটা আপনার জন্য খুলতে চলেছে। অর্থাৎ কারোর জন্য গৃহপ্রবেশের একটা সম্ভাবনা নভেম্বর মাসে হতে চলেছে। অ্যান্ড তার সাথে সিক্স অফ সোর্ডের এনার্জি আছে, যা দেখায় আপনি নভেম্বর মাসে আপস অ্যান্ড ডাউন সিচুয়েশন থেকে কাম ওয়াটারের দিকে যাচ্ছেন। অর্থাৎ কোনো একটা জটিল সিচুয়েশন থেকে আপনি বেরিয়ে যাচ্ছেন এবং গডের নৌকায় আপনি বসেছেন। গড আপনাকে হেল্প করছে এই নৌকা পার করাতে, এই আপস অ্যান্ড ডাউন সিচুয়েশনকে পার করিয়ে দেওয়ার জন্য গড আপনাকে হেল্প করছে। কোনো বার্ডেন ছিল আপনার মাথাতে, আপনার কোনো বোঝা ছিল, ফিজিক্যাল অর মেন্টাল কোনো বোঝা ছিল যেটা আপনি বয়ে নিয়ে যাচ্ছিলেন এতদিন ধরে। তো নভেম্বর মাস সেই মাস হতে পারে যেই সময় সেই বোঝাটা আপনার মাথা থেকে চলে যেতে পারে এবং আপনি হালকা হতে পারেন। এবং কোনো আপস অ্যান্ড ডাউনস, কোনো জটিল সিচুয়েশানে আমি দেখতে পাচ্ছি গড আপনার নৌকায় আপনাকে বসিয়ে, আপনার ফ্যামিলিকে বসিয়ে, আপনার ছেলে মেয়েকে বসিয়ে বা আপনার মাদারকে বসিয়ে এই নৌকা পার করাচ্ছে। তো যেখান থেকে কাম ওয়াটারের দিকে যাচ্ছেন, আপস অ্যান্ড ডাউনস থেকে আপনি কামের দিকে চলছেন, ভালোর দিকে যাচ্ছেন। তো কারোর লাইফে যদি কোনো আপস অ্যান্ড ডাউনস চলছিল, কোনো জটিল সিচুয়েশান চলছিল, কোনো এমন প্রবলেম চলছিল যেটার কোনো সলিউশন খুঁজে পাচ্ছিলেন না, সেখানে হয়তো নভেম্বর মাসে গডের হেল্পে আপনি কোনো ভালো সমস্যার সমাধান পাবেন। অ্যান্ড then আমি দেখে নিই আপনার জন্য নভেম্বর মাস কি নিয়ে আসছে। Healing, wow, beyond illusion, Mahadev blessings আছে আপনাদের উপর, বাটারফ্লাইয়ের ব্লেসিংস আছে, ম্যারেজকে রিপ্রেজেন্ট করছে, past life, mind, the rebel, receptivity. দুটো কার্ড একসঙ্গে এসছে, মাতা লক্ষ্মী, টু মাতা লক্ষ্মী একসাথে এসছে, ক্রিয়েটিভিটি অ্যান্ড ফ্লাওয়ারিং, দুটো মাতা লক্ষ্মী একসাথে এসছে। তো মানির একটা বড় সলিউশন বেরোতে পারে। তো প্রথমে দেখুন আপনাদের জন্য কার্ড এসছে হিলিং, যা আপনার শরীর স্বাস্থ্যকে ভালো দেখাচ্ছে, হার্ট চক্রর হিল দেখাচ্ছে। কারো যদি মন খারাপ ছিল, ফাইভ অফ কাপের এনার্জিতে কেউ ছিলেন, তো আস্তে আস্তে সেই কাপের ফাইভ অফ কাপের মন খারাপের এনার্জি থেকেও আপনারা বেরিয়ে যাবেন। তো 11/11-এর রিচুয়ালটা করতে ভুলবেন না। It's heart chakra healing R overall a body healing. তো শরীর স্বাস্থ্য মন সব ভালো হবে নভেম্বর মাসে। It's a good card. Then দেখুন আপনার যেন পাস্ট লাইফ অ্যান্ড মাইন্ডের কার্ডটা এসছে। তো কোনো না কোনোভাবে পাস্ট লাইফ কর্মার একটা কাটবেন নভেম্বর মাসে, ঠিক আছে? অতীতের কোনো কিছু ফেরত আসতে পারে যেটা আপনার পছন্দ নাও হতে পারে। I repeat, অতীতের কোনো জিনিস আপনার কাছে ফেরত আসতে পারে, অতীতের কোনো স্মৃতি, অতীতের কোনো মানুষ, অতীত থেকে কিছু যেটা আপনার পছন্দ নাও হতে পারে, যে এ আবার কেন ব্যাক করলো, এরকম। এছাড়া আপনাকে বলা হচ্ছে কোনো খারাপ অতীতকে ধরে আপনি বসে আছেন এবং সেটা আপনাকে হন্ট করে, যে উফ, মাঝে মাঝে আপনি মনে করেন যে আমার সাথে এই ঘটনাটা ঘটেছিল, ওটাকে আপনাকে ছাড়তে হবে। 2025-এ ছেড়ে বেড়ান। আপনাকে যেটা হন্ট করছে, বা কোনো মানুষ আপনাকে হন্ট করছে, কোনো সিচুয়েশান আপনাকে হন্ট করছে, কোনো রিলেশনশিপ আপনাকে হন্ট করছে, কোনো লোকের কথা আপনার মাথায় ঘুরছে, আপনাকে হন্ট করছে, সেগুলো ছেড়ে বেড়ান। 2025-এই ছেড়ে বেড়ান, কারণ পুরো হিলিং আসছে আপনার জন্য। আর এই হিলিংটাকে রিসিভ করার জন্য, এরকম রিসিপটিভিটি কার্ডও এসছে, রিসিভ করার জন্য আপনাকে অতীত থেকে বেরোতে হবে। অতীতের কোনো খারাপ স্মৃতি থেকে আপনাকে বেরোতে হবে, যেটা পাস্ট লাইফের সাথে যুক্ত। তো অতীতের কোনো খারাপ স্মৃতি থেকে আপনাকে বেরোতে হবে। মাইন্ড কার্ড সেটা দেখায় আপনি প্রচণ্ড মস্তিষ্ক অ্যান্ড মন খাটাচ্ছেন। অত্যাধিক মস্তিষ্ক খাটালে কি হবে জানেন তো? অতিরিক্ত মস্তিষ্ক খাটালে মানে আপনি নিজেই নিজেকে অসুস্থ করবেন, ঘুম আসবে না, অনিদ্রা, শরীর খারাপ হবে, আপনি নিজেই নিজেকে অসুস্থ করবেন। And you feel like মানে কি বলবো, like a disaster, like a মানে আপনার মনে হবে যে ও মাই গড, মানে আপনার you not feeling good. আপনার মনে হবে যে আমি অনেক বেশি টায়ার্ড, হ্যাঁ অনেক বেশি টায়ার্ড ফিল করছি। তো মানে অনেক বেশি টায়ার্ড ফিল করছি, আপনার এটা মনে হতে পারে। তো মাইন্ড কম খাটান, মস্তিষ্ক কম খাটান। 24 ঘন্টা কম্পিউটার সামনে বসার তো কোনো দরকার নেই। 24 ঘন্টা মেল চেক করছেন, কাজ করছেন, কন্টিনিউ ফাইল ম্যানেজ করছেন, আপনি কন্টিনিউ প্রেজেন্টেশনের কথা ভাবছেন, কন্টিনিউ সোশ্যাল মিডিয়া আছেন, কন্টিনিউ মোবাইল নিয়ে, not good. November মাসে এনার্জিটা প্রেমের এনার্জি, আপনাকে বুঝতে হবে, সফট এনার্জি, 11-এর এনার্জি, মুন এনার্জি। মন ডাইভার্ট হবে, মন খারাপ হবে, এইসব যদি আপনি বেশি করে করেন, মানে কন্টিনিউ যদি নিজেকে কম্পিউটার বানিয়ে ফেলেন, রোবট বানিয়ে ফেলেন, দেন আপনার মাইন্ড ডিস্টার্ব হবে। সেই প্রেমটা, সেই হিলিংটা আপনি অ্যাট্রাক্টই করতে পারবেন না। না আপনি আপনার হাজব্যান্ডের প্রেম বুঝবেন, না ওয়াইফের প্রেম বুঝবেন, না আপনি আপনার লাভার্সের প্রেম বুঝবেন, না কোনো প্রেমকে আকর্ষণ করতে পারবেন নিজের দিকে, পারবেনই না। যত নিজেকে কম্পিউটারাইজড করবেন, যত নিজেকে রোবট বানাবেন, এই মাইন্ড আমার শুধু কাজ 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 না, একটু রিল্যাক্স হওয়ার চেষ্টা করুন। কন্টিনিউ মাইন্ড খাটাবেন না, আর পাস্ট লাইফকে ধরে বসে থাকবেন না, আমার সাথে সবসময় খারাপ হয়, আমাকে সবাই ছেড়ে চলে যায়, আমি একাই থাকি না। এগুলো ভাবলে এই হিলিং, এই টু অফ কাপের যে এনার্জি, লাভ এনার্জি আসবে না। তো আপনাকে নিজেকেও একটু রিলিজ করতে হবে আপনার ভেতরের কষ্টটাকে। দেন দেখবেন আপনি প্রেমকে অ্যাট্রাকশন করছেন। আর my dear ধনুরাশি, একটা কথা আমি বলবো, প্রেমের থেকে সুন্দর অ্যান্ড বিউটিফুল জিনিস এই লাইফে কিছু নেই। যারা পেয়ে গেছে তারা জানে।
দেন আপনার জন্য কার্ড এসেছে বিয়ন্ড ইলিউশন, যা বাটারফ্লাই রূপে মহাদেবকে দেখা যাচ্ছে। তো বাটারফ্লাই আপনি দেখতে পারেন এই সময়। বাটারফ্লাই ট্রান্সফরমেশনকে দেখায়, ম্যারেজকে দেখায়, ছোট ছোট ট্রান্সফরমেশন, যে লাইফে কিছু চেঞ্জেস আসছে। আমি দেখতে পাচ্ছি আমার লাইফে আমি আমার ড্রেসিং সেন্স চেঞ্জ করছি, আমি আমার ফুড হ্যাবিট চেঞ্জ করছি, আমি আমার ঘুমানোর টাইম চেঞ্জ করছি, আমি আমার লোকদের যাদের সাথে মিশতাম তাদের চেঞ্জ করছি, ফ্রেন্ড সার্কেল চেঞ্জ করছি, ছোটো ছোটো চেঞ্জেস, জুতো চেঞ্জ করছি, ঘড়ি চেঞ্জ করছি, মেকআপ চেঞ্জ করছি, লিপস্টিকের কালার চেঞ্জ করছি, নেল পলিশের কালার চেঞ্জ করছি, মেয়েদের জন্য শাড়ি চেঞ্জ করছি, যেটা এতদিন পরতাম সেটা এখন পরছি না, হেয়ারস্টাইল চেঞ্জ করছি। তো কিছু কিছু ছোট ছোট চেঞ্জ দিয়ে বিগ চেঞ্জ অবধি আপনি যেতে পারেন my dear ধনুরাশি, আর বিগ চেঞ্জ অবধি যেতে পারেন। কারণ বিয়ন্ড এলিউশন কি দেখায় বলুন তো? মহাদেব তখনই, আপনি যদি এক জায়গায় আটকে রাখেন না, নিজেকে এক রকমভাবে আটকে রাখেন, তো মহাদেবকেও না অনুভব করতে পারবেন না। আর মহাদেবকে অনুভব করা শীতল অনুভব, ঠান্ডা অনুভব, এটা কি বিউটিফুল। নেচারকে অনুভব করতে পারবেন, যে বাটারফ্লাই, নেচারকে অনুভব করুন, ঘাসের উপর দিয়ে চলুন, কিছুটা সময় গাছপালাকে জল দিন, গাছপালার সঙ্গে থাকুন, বাটারফ্লাই চোখে পড়লে তাকে দেখুন, তাকে এনজয় করুন, তাকে গায়ে বসতে দিন। প্রেম আসবে, ভালোবাসা আসবে, সুন্দর সম্পর্ক আসবে, রিলেশনশিপ সুন্দর হবে, হাজব্যান্ড ওয়াইফের বন্ডিং সুন্দর হবে। দেন মাতা লক্ষ্মীও আসবে, টাকাও আসবে, সব আসবে। কারণ এইসবের সাথেই, প্রেমের সাথেই কিন্তু মাতা লক্ষ্মী জড়িত, টাকা জড়িত। নভেম্বর মাসের 11-11 এনার্জির সাথে কানেক্ট করুন, রোম্যান্টিক সং শুনুন, বিউটিফুল রোম্যান্টিক মিউজিক শুনুন, রোম্যান্টিক মুভি দেখুন, নিজেকে কানেক্ট করুন, দেখবেন মাতা লক্ষ্মীও আসছে, কাজেও মন বসছে, শরীরও ভালো থাকছে, মহাদেবের সাথেও কানেক্ট করতে পারছেন, নেচারের সাথেও কানেক্ট করতে পারছেন, ভালোবাসার সাথেও কানেক্ট করতে পারছেন। শুধু নিজেকে রোবট বানাতে যাবেন না যে আমি শুধুই কাজ করবো, টাকা রোজগার করতে হবে না, একটু নিজেকে হালকা রাখুন, দেখবেন আপনি অনেক বেশি রোজগার করছেন তুলনামূলকভাবে কম খেটে। দেন আপনার কার্ড এসে রিসিপটিভিটি, তো রিসিভ করতে পারছেন, লাভ, প্রেম, মানি, ভালোবাসা সব কিছুকে রিসিভ করার জন্য তৈরি থাকুন, কিছুকে না করবেন না, কিচ্ছুকে না করবেন না, সব কিছুকে যা যা পজিটিভ আপনার কাছে আসবে সব কিছুকে আপনি হ্যাঁ করুন। মহাদেব তো হলাহল বিষকেও না করেনি, দাও ঢেলে আমার গলায়, আমি সেটাকেও অমৃত বানিয়ে দেবো। মহাদেব তো এরকমই, তো কিছুকে না করবেন না, যা যা পজিটিভ জিনিস আপনার কাছে আসছে আপনি সব কিছুকে রিসিভ করুন, সব কিছুকে হ্যাঁ করুন। কেউ যদি বলে চল না ভাই ঘুরে আসি, আর না আজকে টাইম নেই রে, আজকে আমাকে এই কাজটা করতে হবে, না না এটা করবেন না, চল ঘুরে আসুন। কেউ যদি বলে চল না শপিং করে এটা কিনি, আমি প্রথমেই আপনাদের বলেছিলাম যে হাত বন্ধ করে, বাট একটা দুটো শপিং করাই যায় নিজের আনন্দের জন্য। বা কেউ যদি বলে এই চল একটা সিনেমা দেখে আসি, যান দেখে আসুন, আনন্দ হবে। তো ছোটোখাটো খরচা করাই যায়, বাট আমি বিগ খরচা করতে প্রথমে বারণ করেছিলাম যে আপনি হঠাৎ করে ঢালাও খরচা করে দেবেন না, সঞ্চয় করার দিকে মন রাখুন, বাট ছোট ছোট যেটা আপনাকে খুশি দিচ্ছে সেটা অবশ্যই করুন।
অ্যান্ড then আপনার জন্য কার্ড এসেছিল টু মাতা লক্ষ্মী, ক্রিয়েটিভিটি অ্যান্ড ফ্লাওয়ারিং, যা এখানে একটাই কথা বলছে যে আপনি ক্রিয়েটিভ হবেন, আপনার প্রত্যেকটা আইডিয়া ক্রিয়েটিভিটি সঙ্গে যুক্ত থাকবে। এবং ফ্লাওয়ারিং মানে লাইক এ ফ্লাওয়ারিং মানে কি, আপনি ফ্লাওয়ারের মতো খিলে যাবেন, আপনার গন্ধ আপনার অরা চারদিকে ছড়িয়ে পড়বে। তো টু মাতা লক্ষ্মী অর্থাৎ প্রচুর মানির রোজগার আপনি নভেম্বর মাসে করবেন। আর কিভাবে করবেন? আপনার ক্রিয়েটিভিটি দিয়ে, আপনার অরা দিয়ে।